আসসালামু আলাইকুম। হাঁস মুরগির অবস্থা দেখছেন, খানা দিছি, খানা খায় না। এই যে ভাতগুলো নষ্ট হয়েছে, নষ্ট ভাত হাঁস মুরগি খায় না। আর গরুর জন্য আনছিল নষ্ট ভাতগুলো, গরুর খাওয়াইলে গরু লাজিম অসুস্থ হইতো, এই জন্য আমি ফালাই দিছি। গরুর পেটও গ্যাস করতো এইগুলো খাওয়াইলে, এই জন্য আমি ফালাই দিছি। গরুর দানাদার খানা দিলাম, পানি আর ভুসি খাইতেছে, গরম লাগে না, দেওয়ার পরে খায় লাই নিজে নিজে। মাশাল্লাহ, সবচেয়ে এই কালারটা খায় বেশি পানি। আর এটা মাগরিবের আজান একটু পরে দেওয়া লাগব, এই জন্য ভিডিওটা ক্লিয়ার হইতেছে না। লাইট ওই কর্নারে, লাইটের ফুল ফোকাস আয় না এদিকে। আর আমার ঘরে ফ্যান লাগে না, আমি যেই জায়গায় থাকি আলহামদুলিল্লাহ এই জ্বালানা দিয়ে অনেক বাতাস আয়, এই জন্য ফ্যান লাগে না। এই যে দুইটা কলার ছুরি, কিছুদিন পর এগুলা পোক্ত হইব, তখন কাটমু, অবশ্যই আপনাদেরকে দেখামু। এই যে অনেক বাতাসে, এই যে গরুগুলা ফ্যান লাগে না এই কারণে অনেকটা কারেন্ট বিল বেঁচে যায়। তারপরে 1200 টাকার মতো কারেন্ট বিল প্রত্যেক মাসে। একটা মোটর চলে আর এই আর কি, বেশি কিছু না। একটা মোটর আর দুই তিনটা লাইট চলে, একটা ফ্রিজ চলে, 1200 টাকা কারেন্ট বিল। ইউনিট অনেক বাড়াই লেছে কারেন্টের। তো গরুগুলার পানি খাওয়ানোর পরে নিজে ফ্রেশ হমু, ফ্রেশ হওয়ার পরে ভিডিওটা এডিটিং করে তারপরে আপনাদের কাছে দেবো, দেখেন অবশ্যই ভালো লাগবো আশা করি। যাক, আজকে এই পর্যন্ত, ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।